আসে সেটা হচ্ছে কি, যদি কেউ সিটিজেনশিপে অ্যাপ্লিকেশন করে থাকে, সে ডিনায়ালটা বিভিন্ন রিজন আসতে পারে। যদি সে ডিনায়ালটা এসে থাকে যে কি সিম্পলি সে পরীক্ষায় পাশ করতে পারে নাই, তাহলে এটা কোনো মেজর কোনো ইস্যু না, পুনরায় পরীক্ষা দিতে পারেন। আবার যদি কোনো দেখা যাচ্ছে কি তার এই অ্যাপ্লিকেশনটাতে ইন্টারভিউতে উনি একরকম ইনফরমেশন দিয়েছে এবং এই সিটিজেনশিপটার আগে যে গ্রিন কার্ডটা তার ছিল সেই গ্রিন কার্ডের প্রক্রিয়াতে ডিফারেন্ট ইনফরমেশন দেওয়া হয়েছে কিংবা ইউএসএতে এন্ট্রি করার সময় অন্যরকম ইনফরমেশন দেওয়া হয়েছে এবং সেম কোয়েশ্চেনে যদি ডিফারেন্ট ডিফারেন্ট অ্যান্সার থেকে থাকে তাহলে সাধারণত এটাকে মিসরিপ্রেজেন্টেশন হিসেবে কনসিডার করা হয়ে থাকে। এই কিন্তু এই মিসরিপ্রেজেন্টেশন যদি ম্যাটেরিয়াল হয়ে থাকে, অর্থাৎ ম্যাটেরিয়ালটা ওই সময় ম্যাটেরিয়াল হিসেবে কনসিডার করা হবে যদি আপনার এই কোয়েশ্চেনের অ্যান্সারটা যদি এরকম হতো অতীতে কিন্তু আপনাকে এই গ্রিন কার্ডটা দেওয়া হতো না, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা ম্যাটেরিয়াল মিসরিপ্রেজেন্টেশন। এবং কেউ যদি ম্যাটেরিয়াল মিসরিপ্রেজেন্টেশন করে থাকে, ফ্রড করে থাকে।